সাথে বসার তৌফিক আল্লাহ যে দান করছেন, এতে আমরা খুশি না বেজার? যারা আমরা খুশি হইলাম, খুশির সাথে আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার দরবারে নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত আরো বাড়াইয়া দেব। আর যদি শুকর আদায় না করো, তাহলে জেনে রেখো নাশুকরকারীদের জন্য আমার আযাব বড় কঠিন বলে নাউজুবিল্লাহ। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ দান করছেন। এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত তিনি আপনাকে আমাকে বিনা দরখাস্তে মুসলমান করেছে। আমাদের শায়েখ মুর্শিদ নব্বর আল্লাহ আমার কথা বলতেন, বাবা শুধু মুসলমানই করেছে তাই না, আল্লাহ আমাদেরকে মুসলমান অবস্থায় রেখে সহিহ দ্বীনি আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা অনুসারে আমাদেরকে একটা সহিহ কাফালার মধ্যে আল্লাহ আমাদেরকে সম্পৃক্ত করছেন। এটাও বহুত বড় নিয়ামত। কথা কই না কি ঠিক না? আপনার আমার মতো কত মুসলমান কত ভণ্ডর পিছনে ঘুরে ঘুরে ইমান আমল সব বরবাদ করতেছি কিনা? কথা কই না, করতেছে না? কত সেজদা, পীরের পায়ে সেজদা করে, মাজারে সেজদা করে, এমন কত শিরিক করনেওয়ালা মানুষ দুনিয়াতে আছে কি নাই? মুশরিকদের অন্তর্ভুক্ত তো আল্লাহ আমাদেরকে করে নাই। আমাদেরকে তো আল্লাহ সহিহ এক কাফালার মধ্যে আল্লাহ আমাদেরকে শামিল করছে। খুশি না বেজার? আদমিয়া দাদাইমা জন্ম মুসলমা কর দে, আয় খোদা কুরবা শাওয়াত ইহসাব আর ইহসা কর দে। সবচেয়ে বড় ইহসান রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান করেছেন, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় শুকর, সবচেয়ে বড় নিয়ামত আরেকটা, সেটা কোনটা? সেটা হলো ঈমানের সাথে বিদায় হতে পারা। ঠিক না ঠিক? আল্লাহর বান্দারা, কত মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম নিছে, কিন্তু শেষ পর্যন্ত নাস্তিক বেঈমান হয়ে কবরে গেছে। আছে না নাই? এই নাম মতো মুসলমানের নাম শামসুর রহমান, তাসলিমা নাসরিন, কি নামটা সুন্দর না? মুসলমানের নাম না? কিন্তু শেষ পর্যন্ত কি হয়ে গেল? নাস্তিক, আল্লাহকে অস্বীকার করে। জোরে করে নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের অস্তিত্ব খুঁজে পায় না। তাহলে সবচেয়ে বড় নিয়ামত হইল ঈমানের সাথে বিদায় হওয়া, এটা সবচেয়ে বড় নিয়ামত।
কেউ যদি ফজর নামাজের পরে একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করতে পারে, আমল নামার ভিতরে একশত গোলাম আজাদ করার সওয়াব জমা হইয়া যায়। হে বাবা, একটা গোলাম আজাদ করা সামান্য সাধারণ কথা না। একটা গোলাম করে করা বহুত পয়সার ব্যাপার। আগেকার জমানায় গোলাম বেচাকেনা হইতো, ঠিক না বেটি? যারা ধনী ওরা গোলাম কিনতো, গোলাম বেচত, ঠিক নেই? ওই বিনা পোষায় গোলামকে আজাদ করে দেওয়া যত সব, এমন একশো গোলাম আজাদ করার সব আমল নামায় জমা হইবে ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ পড়লে। কেউ যদি একশো বার আলহামদুলিল্লাহ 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 পড়তে পারে, আল্লাহর হাবিব বলেন, উম্মত তোমার আমল নামার ভিতরে একশত যুদ্ধের ঘোড়া সদকা করার সওয়াব জমা হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, কেউ যদি একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করতে পারে, আমল নামার ভিতরে একশত উট কুরবানি করার সওয়াব জমা হয়ে যায়। পৃথিবীর মধ্যে এমন কোন বাহাদুর মিলে নাই একশো উট কুরবানি করতে পারে। কি আছে শুনছেন? হ্যাঁ, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশত উট কুরবানি করছেন। যেরকম সুবহানাল্লাহ। সত্তরটা উট আল্লাহর হাবিবের নিজের হাতে জবা করছেন, বাকি তিরিশটা উট সাহাবায়ে কেরাম দিয়ে জবা করাইছেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন একশো উট কুরবানি করলে যে সওয়াব হইবে, ফজরের পরে একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়লে তেমন সওয়াব আমল নামে জমা হয়ে যায়। দুনিয়াতে থাকলে সওয়াব কামাই করা যাবে, মরে গেলে আর সওয়াব কামাই করা যাবে না। কি কি কথা ঠিক নেই? মৃত্যুর পরে সওয়াব কামাই করার সুযোগ নাই, গুনাহ কামাই করার সুযোগ নাই। কিন্তু একটা সওয়াবের যে কত দাম। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে খাস সাগরের স্বপ্ন দেখতে আছে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কবরের ভিতরে কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছে। সবাই সুবহানাল্লাহ কইল না কি? আপনাদের গলা চেবার মানুষগুলা কি দুর্বল নাকি? সুবহানাল্লাহ করেন না জোরে, আরো জোরে, আরো জোরে।
একবার সুবহানাল্লাহ জোরে পড়লে যতটুকু আওয়াজটা যাবে, এর ভিতরে যত গাছপালা তরুলতা পশু পাখি থাকবে, কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী প্রদান করবে। শয়তানও তো দূরে যাবেই, শয়তান তো দূরে যাবেই, এটা তো আছে। আল্লাহু আকবার। শাগরেদ বলে, হুজুর এই পর্যন্ত কতবার খতম করছেন? জুনায়েদ বাগদাদি বলেন, আঠারো হাজার বার কোরআন খতম করছি। আঠারো হাজার বার। এ শূন্য ছাত্র বলে, সুবহানাল্লাহ, আঠারো হাজার বার? হো বাবা, আঠারো হাজার বার। বাবা সাগরেদ, তোমার সুবহানাল্লাহ আমাকে দিয়া দাও, আমার আঠারো হাজার বার কোরআনের খতম তুমি নিয়ে যাও। হাকিকতে সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। হুজুর, এর মধ্যে হাকিকত কি? আপনার আঠারো হাজার বার কোরআনের খতমের কথা শুনে আমি একবার সুবহানাল্লাহ বললাম, আপনি এতে নেওয়ার জন্য পাগল। আপনার আঠারো হাজার বার কোরআনের খতম দেওয়ার জন্য আপনি রাজি হয়ে গেলেন। হুজুর, এর মধ্যে ভেদ কি, রহস্য কি? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা আমি বর্ডার পার হয়ে আলেমের বরজাখে চলে আসছি, আমি আঠারো হাজার বার কেন, আঠারো কোটি বার যদি কোরআন খতম করি, আমার আমল নামায় আর একটা সওয়াব জমা হবে না। তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, আল্লাহর হাবিবের এক riwayate আছে, আল্লাহর হাবিবের এক হাদিসের মধ্যে আছে, একবার সুবহানাল্লাহ বললে আসমানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো আল্লাহ নেক দিয়ে পূর্ণ করিয়া দিবে। সে অনুপাতে যদি নেক দিয়ে পূর্ণ হয়, আমল নামার ভেতরে হাজার হাজার কোটি কোটি নেক জমা হইয়া যায়। এই নেকগুলা যদি আমার দিয়া দাও, আমার আখিরাতের দরজা আরো বুলন্দ হইয়া যাবে, আরো বাইরে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাজান, তোমার কাছে আমি সুবহানাল্লাহর সওয়াবটা চাইয়া ফেলছি। আর যিকরু ইয়ারফাউদ দারাজাত, দুনিয়াতে যার আমল নামে জিকিরের সওয়াব থাকবে, আমার আল্লাহ তার আমল নামে জিকিরের বরকতে আখিরাতের দরজা বুলন্দ করিয়া দিবে।
এ রাজি আছেন নি? ফজরের পরে একশো বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরকম ভাবে পর্ব রাজি আছি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি একবার পড়ে আমল নামায় চারশত নেকি জমা হইয়া যায়। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ যদি পাঠ করেন কত নেকি হইবে গুণ করিয়া দেখেন সুবহানাল্লাহ। এই নেকগুলো লইয়া কবরে যাইবেন, কিয়ামতের ময়দানে উঠবেন। আমার মাওলা আল্লাহ নেককার মানুষের মতের সময় যখন হইয়া যাইবে, আল্লাহ আল্লাহ আপনি কবুল করুন। জান্নাতি মানুষের চেহারার মধ্যে নূর চমকাতে থাকবে, যেরকম সুবহানাল্লাহ। নেককার মুত্তাকি আল্লাহ ওয়ালা জাকিরিন শাকিরিন যখন মওতের বিছানায় পড়িয়া যাবে, আমার মাওলা বলবে ফেরেশতারা যা যা, আমার বান্দার জান্নাত দেখায়া নিয়া আয়। আমার বান্দা বান্দি যে জান্নাত কামাই করছে জান্নাতটা ধরিয়া ধর। আমার মাওলা পাকের বান্দা বান্দি নেককার বান্দা বান্দি মওতের সময় যখন হইয়া যাইবে স্বপ্নের মধ্যে দেখতে পারবে আমার মাওলা পাকের জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে সুবহানাল্লাহ। জান্নাত দেখিয়া অন্তরটা জোড়াইয়া যাইবে, কলিজাটা ঠান্ডা হইয়া যাইবে। আর আমার মাওলাকে ডাকবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই, কত চরমোনাই দৌড়াইছি, কত ইজতেমায় দৌড়াইছি, কত হালকায় দৌড়াইছি, আমার মাওলাকে দেখি নাই, আজকে আমার মাওলাই কই? আজরাইল আলাইহিস সালাম বলবে আয় আয় আয়, আমার মাওলার কাছে নিয়ে যায়, হে নেককার বান্দা বান্দি আয়, alllah পাকের নির্দেশে বের হয়ে আয়। alllah পাকের নেককার বান্দা বান্দি রুহুটা বের হইয়া যাবে। alllah পাকের নেককার বান্দা বান্দি টেরও করতে পারবে না। শুরু করুন সুবহানাল্লাহ। আল্লাহ আসানের জান্নাত কবজ হইয়া যাইবে।
alllah alllah. বাজার কত জায়গায় গেলে কত কারগুজারি শুনি। আরে গেছিলাম রাজশাহী নওগাঁ, ওখানে শুনতে পারছি এক মুজাহিদ পাশে বৈশা বলে, হুজুর আমাদের এলাকার মুজাহিদ এন্তেকাল করছে, জিকির করতে করতে এন্তেকাল করছে। আল্লাহ, জিকির করতে করতে বিদায় হয়ে গেছে। বাজার আমাদের এলাকার সরালের এক মুজাহিদ মুরব্বী মানুষ, আল্লাহ আল্লাহ, এন্তেকালের পরে দেখে তার চেহারাটা, তার গাঁটটা বাম দিকে ঘুরানো। মুজাহিদ আমার কাছে বলে, হুজুর আশ্চর্য বিষয়, আল্লাহর বান্দা পাগড়ি পিরা চলতো, লম্বা জামা গায়ে রাখতো, সুন্নত তরিকায় চলছে। আল্লাহর বান্দা হালকা কামাই দেয় নাই, মাসিক ইজতেমা সভ্যচারীও কামাই দেয় নাই, চরমোনাইর কোনো মাহফিল কামাই দেয় নাই, মুরব্বী বুড়া হয়ে গেছে তবে মাহফিল কামাই দেয় না, কিন্তু তার এন্তেকালের পরে চেহারাটা ডান দিকে ঘুরাইতেই পারি না, ডান দিকে ঘুরাইলে আবার বাম দিকে হয়ে যায়, কিন্তু বুঝতে পারি নাই হুজুর আমরা পেরেশানির মধ্যে পড়ে গেছি, এমন হইল কেন? আল্লাহর বান্দা এত বড় আমলে সালিহিন, এত বড় নেককার মানুষ, তার চেহারাটা ডান দিকে গাইত হই নাই কেন? তখন আমরা চিন্তার মধ্যে পড়িয়া গেলাম। আমাদের কয়েকজন মুরব্বী বলল, তোমরা মাওলার জিকির শুরু করিয়া দাও। আল্লাহ বলে, আমরা লাশের চতুর্দিক দিয়ে বৈশা হালকার মধ্যে যেভাবে জিকির হয় আমরা সেইভাবে জিকির শুরু করিয়া দিলাম। জিকির করতে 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 যখন আল্লাহ আল্লাহ জিকির শুরু হইয়া গেল, আমরা আল্লাহর বান্দার দিকে তাকায় রইছি আর জিকির করতে আছি, এমনি তাকায় পরিষ্কার দেখছি আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে তার চেহারাটা অটোমেটিক ডান দিকে ঘুরিয়া গেছে। সুবহানাল্লাহ। শুধু ডান দিকে ঘুরিয়া গেছে না, একটা মুসকি হাঁস দিয়া ডান দিকে ঘুরিয়া গেছে। আল্লাহ আল্লাহ। এ মুরব্বী বাবারা, এ যুবকেরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমার আম্মা জানের মতের সময় আমি পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছি। আমার হাফিজে কোরআন দুই ছেলে, তারাও সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছে। আল্লাহ আল্লাহ। আমার আম্মা জানের পাশে আমি বসে সূরা ইয়াসিন তেলাওয়াত শেষও করতে পারি না আমরা, আমার ছেলেরা তেলাওয়াত করে শেষও করতে পারে না। এমনি হঠাৎ বলে, তোমরা সরো, আমাদের ঘরে আলেম ওলামারা ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমার ছেলে বলে, দাদু কয় আলেম ওলামা তো আমরা দেখি না, কতটা দেখবি না, আলেম ওলামা জায়গা হয় না। আল্লাহ পাকের বান্দা বান্দিরা আলেম ওলামারা করতে আসলো। বাজান আমার মাওলা যে বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আমার মাওলা হাজার হাজার ফেরেশতা মউতের সময় নাজিল করবে। আমার মাওলা পাকের ফেরেশতারা বলবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি যে মাওলার জান্নাত কামাই করছো তাকে দেখো, জান্নাত ওই যে দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি দেখবে জান্নাত, জান্নাতটা দেখিয়া অন্তরটা জুড়ে যাইবে। আরে মত হবে কোনো টের করতে পারবে না। অমুসাফের বান্ধ গাটুরি বহুদূর ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা কবর আখের ঠিকানা। হে কবরে যাত্রীরা, মুসাফিরের দলেরা, কি নিয়ে কবরে রওনা করছো? কবর তো বারবার ডাকে, ওরে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহাদা, আমি একাকির ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর। যারা আমার গর্ভে আসতে আসো, ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আইসো। যদি ইমান আমলের সাথী আর বাতি নিয়ে আসতে পারো, আমি কবর তোমার জন্য বেহেশতের বাগান হইয়া যাইব। সুবহানাল্লাহ। তোমার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেব, তোমার গায়ে জান্নাতের পোশাক পরায়া দেব, তোমার কোনো কষ্ট হইবে না, তোমার কোনো কষ্ট হবে না। আল্লাহ, হে আল্লাহ পাকের নেককার বান্দা বান্দিরা, হে বাবারা, ইমান নিয়ে কবরে যাইও, আমল নিয়ে কবরে যাইও। এ মা বোনেরা, ইমান আমল নিয়ে কবরে যাইয়েন, পর্দা পশিদা রক্ষা করে কবরে যাইয়েন। আল্লাহ আল্লাহ। আর যদি খোদা না খাস্তা নাফরমানি করিয়া সুদ খায়, ঘুষ খায়, হারাম খাইয়া বেপর্দা চলিয়া জিনা ব্যভিচারী করিয়া মতের বিছানায় পড়িয়া যাও, আমার মাওলার কালাম সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার মাওলার কালামের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আমার মাওলার সত্য কালামের ভিতরে আমার মাওলা যে নাফরমানদের আযাবের ঘোষণা শুনাইছে, এর একটা সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। নাফরমানের মওতের সময় যখন গনাইয়া যাইবে, নাফরমান যখন মওতের বিছানায় পড়িয়া যাইবে, স্বপ্নের মতো দেখতে পারবে আজরাইল আলাইহিস সালামের মাথা আসমানে পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, তামাম দুনিয়া বরাবর আজরাইলের শরীর, আজরাইলের শরীরের পশমের গুড়া দিয়ে আগুনে বিজলি বাড়তে থাকবে, আজরাইলের চক্ষু দিয়ে আগুনের ঝিলকি বাড়তে থাকবে, চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাইবে। আল্লাহ, আজরাইল ইসলামের হাতের নখগুলো বড় বড় কোদালের মতো হইয়া যাইবে। নাফরমান গুনাহগারের দিকে তাকায়া চক্ষুটা ঘোরান্তি মারিয়া দাঁতরা কিমরানি দিয়া যখন বলবে, এ খবিস, এ খবিস, এ বারো বাজে সুদখোর ঘুষখোর, আয় আয়, দুনিয়াতে থাইকা আমার মাওলার নিয়ামত খাইছ, আমার নিয়ামত ভোগ করছো, আমার মাওলার নিয়ামত ভোগ করছো, এ খবিস আমার মাওলার হুকুম মানো না, আজকে আমার মাওলার হুকুম হয়ে গেছে তোরে ধরিয়া নেওয়ার জন্যে, আজকে বাঁচিয়া থাকার উপায় নাই। আমার মাওলা বলবে, হে আজরাইল, রুহুটা এমনি আসবে না, থর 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 করে রুহুটা কাঁপতে থাকবে, তিনশো ষাটটা মাকামে রুহুটা দৌড়াদৌড়ি শুরু করিয়া দিবে। আল্লাহ, চরমোনাইর আল্লাহর কুতুব যখন এই বয়ানটা করতেন, তখন ময়দানের মধ্যে এমন একটা হাইবাত শুরু হইয়া যাইতো। আল্লাহ, আর আল্লাহর কুতুব শুনাইতো, বাবা কলিজার কিনার একটা ছোট্ট ছিদ্র আছে, এ ছোট্ট ছিদ্রের ভিতরে রুহুটা পালাবার চেষ্টা করবে, ভাগনের জায়গা তো পাইবে না। আমার মাওলার নির্দেশে বড় বড় নখ বিশিষ্ট হাত আজরাইল ইসলাম যখন মুখের ভিতরে ঢুকাইয়া আল্লাহ কলিজা বরাবর রুহের মধ্যে এমন ভাবে খপ করিয়া থাবা মারিয়া এমন জোরে টান মারবে, কলিজা নারী বুড়ি গুলো ঠাস ঠাস করে সিরিয়া ফলাবে। সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই।